প্রিয় ছাত্রছাত্রী, আবারও চলে এসেছি টেস্ট পেপারের আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব ABTA টেস্ট পেপারের 511 এবং 12 নম্বর পেজে জিওগ্রাফির যে সেটটি রয়েছে তার সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। চলো দেখি, একের দেখো বিভাগ কয়ের যে বিকল্প ভিত্তিক প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন রয়েছে, যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয়ের মধ্যে দিয়ে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয়, উত্তরটি হবে পর্যায়ন। দ্বিতীয় প্রশ্ন, পাখির পায়ের মতো বা পাখির পায়ের আকৃতির মতো বদ্বীপ দেখা যায়, উত্তর হবে মিসিসিপি মৌসুনী নদীর মোহনায়। তৃতীয় প্রশ্ন দেখো, প্রস্তরময় মরুভূমিকে বলা হয়, উত্তর হবে হামাদা। 4 নম্বর প্রশ্ন, একটি সাময়িক বায়ুর উদাহরণ, উত্তর হবে মৌসুমী বায়ু। তারপরে দেখো তোমার 5 নম্বর প্রশ্ন, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম, উত্তর হবে হাইগ্রোমিটার। তারপরে 6 নম্বর প্রশ্ন রয়েছে, একটি উষ্ণ সমুদ্র স্রোতের উদাহরণ হলো, উত্তর হবে উপসাগরীয় স্রোত। 7 নম্বর প্রশ্ন দেখো, ব্ল্যাকফুট রোগ হয়, উত্তর হবে আর্সেনিকের প্রভাবে। 8 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হলো, উত্তরটি হবে আরাবল্লী। তারপর দেখো 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা হলো, উত্তর হবে দামোদর উপত্যকা পরিকল্পনা। তারপর দেখো 10 নম্বর প্রশ্ন, ভারতের বৃষ্টিপাতের বেশিরভাগই হলো, উত্তর শৈলক্ষেপ প্রকৃতির। 11 নম্বর প্রশ্নটি দেখো, ভারতের সরলবর্গীয় বনভূমি দেখা যায়, উত্তর হিমালয় পার্বত্য অঞ্চলে। তারপর দেখো 12 নম্বর প্রশ্ন, ভারতে ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য হলো পশ্চিমবঙ্গ। তারপর দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় যে শহরকে, উত্তর হবে বেঙ্গালুরু। তারপর দেখো ইসরোর প্রধান কার্যালয় অবস্থিত, এটাও হবে কিন্তু তোমাদের বেঙ্গালুরু। এরপরে দেখো তোমাদের শুদ্ধ অশুদ্ধ দিয়েছে। দেখো শুদ্ধ অশুদ্ধের প্রথম প্রশ্নটি দেখো, 1 নাম্বার, জলপ্রপাত এর পাদদেশে তৈরি হয় মন্থরকূপ, এটা কিন্তু একদম ভুল, এটা অশুদ্ধ। তারপরে দ্বিতীয় প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন, এটি শুদ্ধ হবে। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানের মধ্যে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক, এটা ভুল, তাহলে এটা অশুদ্ধ লিখবে। তারপর দেখো 4 নম্বর, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালীন আর্দ্রতা থাকে, অবশ্যই এই কথাটি ঠিক, তাহলে এটা শুদ্ধ। তারপর 5 নম্বর প্রশ্ন, ভারতে রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ভূপ্রকৃতিগত সাদৃশ্য, নো, এটাও কিন্তু ভুল বলা আছে, তাহলে এটা অশুদ্ধ হবে। তারপর দেখো 6 নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মাটিতে তুলো চাষ ভালো হয়, এটাও অশুদ্ধ। এবং 7 নম্বর প্রশ্নটা দেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র আঁকা হয় জরিপ কার্যের মাধ্যমে, অবশ্যই, তাহলে এটা শুদ্ধ হবে। এরপরে দেখো তোমাদের রয়েছে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন রয়েছে শূন্যস্থানের 1 নম্বর প্রশ্ন, পার্বত্য প্রবাহে নদীর প্রধান কাজ ড্যাশ, উত্তর হবে ক্ষয় কাজ। তারপর 2 নম্বর প্রশ্ন, ঘূর্ণবাতের কেন্দ্রকে ড্যাশ নামে অভিহিত করা হয়, উত্তর হবে চক্ষু নামে অভিহিত করা হয়। 3 নম্বর প্রশ্নটি দেখো, ড্যাশ স্রোতের প্রভাবে শীতকালে জাপানে উপকূলীয় উষ্ণতা থাকে। উত্তর হবে কুরেশীয় স্রোতের প্রভাবে। তারপর দেখো 4 নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক বজ্রকে সংক্ষেপে বলা হয়। উত্তর হবে ই বজ্র। 5 নম্বর প্রশ্নটি দেখো, থর মরুভূমি চলমান বালিয়াড়িকে ড্যাশ বলে। উত্তর হবে ধ্রিয়ান। তারপর 6 নম্বর প্রশ্ন দেখো, ড্যাশকে গোলাপি শহর বলা হয়। উত্তর হবে জয়পুরকে। তার 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম পাতাল রেল চালু হয় ড্যাশ শহরে। উত্তর হবে কলকাতা শহরে। এরপরে দেখো তোমার 2-এর 3-এর দাগের প্রশ্নগুলো, এখানে তোমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তা প্রথম প্রশ্নটা দেখো, হিমবাহ বাহিত ক্ষয়জাত পদার্থকে কি বলা হয়? উত্তর হবে গ্রাবরেখা। 2 নম্বর প্রশ্ন, আল্পস পর্বতের ওপর দিয়ে প্রবাহিত উষ্ণ বায়ুর নাম। উত্তর হবে উষ্ণ বায়ুর নাম কি বা উষ্ণ বায়ুকে কি বলা হয়? উত্তর হবে ফন বলা হয়। তারপর দেখো, স্যানিটারি ল্যান্ডফিল থেকে কোন গ্যাস নির্গত হয়? উত্তর হবে মিথেন। 4 নম্বর প্রশ্নটি দেখো, গঙ্গা নদীর কোন প্রবাহে সর্বাধিক দূষণ লক্ষ্য করা যায়? উত্তর হবে নিম্ন প্রবাহে। তারপর 5 নম্বর প্রশ্ন, লাক্ষা ও মিনিকয় কি ধরনের দ্বীপ? উত্তর হবে প্রবাল দ্বীপ। 6 নম্বর প্রশ্ন দেখো, মৃত্তিকা ক্ষয়ের যে দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। দেখো মৃত্তিকা ক্ষয়ের অনেক কারণ আছে, তার মধ্যে দুটো চেয়েছে, ভূমিধস, ঘূর্ণিঝড়, এছাড়াও আরও কিন্তু আছে, সেগুলোও তোমরা লিখতে পারো। 7 নম্বর দেখো, পশ্চিমবঙ্গের হলদিয়া মূলত কোন শিল্পের জন্য বিখ্যাত? উত্তর হবে পেট্রো রসায়ন শিল্পের জন্য। তারপর দেখো 8 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর হবে কেরল। এরপরে দেখো তোমাদের বাঁ দিক ডান দিক মেলাতে দিয়েছে, আমরা কিন্তু বাঁ দিক ডান দিকটা পুরো একদম উত্তর করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে এটা করে নিতে পারো। দেখো গঙ্গোত্রী হিমবাহ ওপাশে 2 নম্বর, কুমায়ুন হিমবাহ হবে। তারপর আধি, আধি হবে দেখো 3 নম্বরে ওই সাইডে আছে রাজস্থান। তারপরে পাইন, পাইন হবে সরলবর্গীয় উদ্ভিদ। এবং 4 নম্বরে আছে ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা, এটা হবে ইসরো, একই রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আবারও আসতে চলেছে এই ধরনের ভিডিও খুব শিগগিরই।